হ্যালো বন্ধুরা, সবাইকে happy new year two thousand twenty five. Welcome to our channel Alpo Alpo Golpo. অনেকদিন বাদে আবার ভ্লগ শুরু করছি। এবার কিন্তু প্রমিস করছি রেগুলার ভ্লগ ছাড়বো। মাঝখানে ভ্লগ ছাড়া একদমই হচ্ছিল না, তার জন্য সরি বলে নিচ্ছি, কারণ মাঝখানে অনেক কাজ ছিল। ঠাকুরকে প্রণাম করে নতুন বছরটা শুরু করি। আর চলুন আপনাদের সবাইকে নিয়ে যাই নিচে, কারণ নিচে রাই, মাম্পা ভুটুস, মা, বাবা, ভাই সবাই কি করছে দেখি। এই তো রাই কি করছে এখন, ও বাবা দুপুরের লাঞ্চ খেয়ে নিচ্ছে। নতুন বছরের প্রথম দিনে আমাদের কিন্তু চিকেন কষা আর ভাত রান্না হয়েছে। তো আজকের দিন মানে বছরের প্রথম দিন মাংস খাবো না এটা হতে পারে? মাটনটা খেয়েছি বলে মাটনটার করা হয়নি, তাই চিকেন দিয়েই শুরু করা হলো। আর সাথে সাথে আমার গাড়িটা দোকানে দিয়েছিলাম সার্ভিসিংয়ের জন্য, কিছু জিনিস পাল্টানোর জন্যে। সেই গাড়িটা বছরের প্রথম দিনকে নিয়ে আসতে চলে গেলাম। আমাকে আনতে বলেছিল দুদিন আগে, কিন্তু আমি বলেছিলাম না, বছরের প্রথম দিনে গাড়িটাকে নিয়ে যাবো। অনেক কিছু পাল্টালাম গাড়িটার, ক্লাচ প্লেট, ব্রেক শু। তারপর নিয়ে গেলাম মায়ের মন্দিরে, সিদ্ধেশ্বরী কালী মন্দির আমাদের এখানে খুব জাগ্রত মা। সেখানে গাড়িটা পুজো দিতে নিয়ে গেলাম যে নতুন বছরের প্রথম দিন গাড়িটা অনেক কিছু পাল্টালাম, সাথে সাথে পুজো দিয়ে গাড়িটাকে বাড়িতে নিয়ে যাবো, এটাই ঠিক করেছিলাম। তো যেরকম কথা সেরকম কাজ, পুজো দিয়ে গাড়িটাকে বাড়ি নিয়ে গেলাম। এরপর ভাবলাম রাইকে, মানে আমার বউকে, মানে ম্যাডামকে একটা সারপ্রাইজ দিই। কী করলাম না, একটা গোলাপ ফুলের তোড়া, শুধু গোলাপ ফুল না, তার সাথে আর অনেক চন্দ্রমল্লিকা আর অনেক ফুল ছিল, সেটা একটা কিনলাম। আর কিনলাম ক্যাডবেরি। নিয়ে এসে বাড়িতে হঠাৎ করে রাইকে একটা সারপ্রাইজ দিয়ে দিলাম, হ্যাপি নিউ ইয়ার সারপ্রাইজ। আর মাম্পা বুটুসের জন্যও অবশ্যই এনেছিলাম কিন্ডার জয়, আর তার সাথে একটা লালিপপ। তাছাড়া বাড়ির সবাইকে তো দিয়েইছিলাম গতকালকে, সরি গতকালকে নয় আজকে সকালে। <laughs> যাই হোক, গতকালকে তো একত্রিশে ডিসেম্বর ছিল, কী সব বলছি আমি। তো রাই কিন্তু এটা পেয়ে খুব খুশি হয়ে গেছে। ছোট ছোট গিফটে না খুব খুশি হয়ে যায়, আমি এটাই দেখেছি, এটা খুবই ভালো ব্যাপার। তো এরপরে আমরা ভাবলাম বছরের প্রথম দিন আর একটু ঘুরু ঘুরু করতে বেরোবো না, তাই কখনো হয়? ঠান্ডা বলে মাম্পা বুটুসকে নিয়ে বেরোয়নি। দেখো কুট্টুসও ঠান্ডার মধ্যে কিরম শুয়ে রয়েছে। রাইকে বলা মাত্র রাই মেকআপ করে নিল, মেকআপ করতে শুরু করে দিয়েছে। আর সাথে সাথে ফোন করলো বিল্টুদাকে আর পূর্ণিমাকে। ওরা এই কদিন আমাদের সাথে খুব ভালো একটা বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয়ে গেছে। এই যে মাম্পা ভুটুসকে দিলাম কিন্ডার জয়, মাম্পা ভুটুস কিন্তু খুব খুশি হয়ে গেছে এটা পেয়ে। হ্যাপি নিউ ইয়ার মাম্পা ভুটুস, নতুন বছর খুব ভালো কাটুক, খুব ভালোভাবে থাকো আর সুস্থ থাকো তুমি। আর কুট্টুসকেও হ্যাপি নিউ ইয়ার, বাদ বাকি ভাই মা বাবা সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর আপনারা যারা যারা এই ভ্লগটা দেখছেন প্রত্যেককে হ্যাপি নিউ ইয়ার, প্রত্যেকে সুস্থ থাকুন, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। এরপর আমরা চলে আসলাম দোকানে। দোকান কিন্তু আজকে খুলিনি, কিন্তু বছরের প্রথম দিন দোকানে লাইট না জ্বালালে, ঠাকুরকে পুজো দিলে, ধূপ না দিলে কি হয়? বছরের প্রথম দিন বলে আমরা দোকানটাকে খুললাম।
দোকান খোলার পর দেখতে পেলাম আমাদের এখানে পৌষ কালী পুজো হয় রাস্তায়, বটতলায়। তো সেই পৌষ কালী পুজোর ভাসান যাচ্ছে। এই দেখুন, বলতে বলতে বিল্টু দা আর পূর্ণিমা চলে এসছে। আর এই পৌষ কালী পুজোর ভাসান যাচ্ছে, বিশাল একটা প্রসেশন বেরিয়েছে, সেই প্রসেশন দেখলাম। বেশ সুন্দরভাবে লাইটিং দিয়ে সাজিয়েছে প্রসেশনটা। আগে আগে যে ড্রাম নিয়ে যাচ্ছে বাজাতে বাজাতে, আর এই পেছনে যে লাইটিংগুলো আসছে, অনেকগুলো লাইটিং করেছে। আমি তো মানে দেখতেই থাকলাম, ভাবলাম ভিডিওটা অনেকক্ষণ ধরে করি, তাহলে আপনারাও দেখতে পারবেন এবং বেশ ভালোও লাগবে। তারপরে এই যে জয় মা, মা সবাইকে ভালো রেখো, আমার বাড়ির সবাই যেন সুস্থ থাকে সারাটা বছর সারাটা জীবন, এটাই প্রার্থনা করি তোমার কাছে। মাকে ভাসান দিতে যাওয়ার আগে পুরো শ্যামনগরটা ঘুরিয়ে দে মানে সমস্ত লোককে দেখানো হচ্ছে, তারপর মাকে গঙ্গায় নিয়ে গিয়ে ভাসান দেবে। এরপর ঘুরতে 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 আমরা হাই রোডের ধারে চলে এসেছি মনচাই ক্যাফেতে। এই ক্যাফেটায় আমি কখনো আসিনি, আমি বা রাই কেউই আসিনি, কিন্তু যেতে যেতে হঠাৎ করে খুব ভালো লাগলো দেখে ক্যাফেটা, অ্যাম্বিয়েন্সটাও খুব ভালো লাগলো। সেই কারণে আমরা ঠিক করলাম যে চলো এটাতেই আজকে ঢুকি, এটাতেই বসি, এখানেই বসে গল্প করা যাক, এখানেই টাইম স্পেন্ড করা যাক, এখানেই কিছু খাবার দাবার টেস্ট করা যাক। তো ঢুকেই অনেকটা জায়গা রয়েছে, সেখানে আমরা চেয়ার বেছে নিলাম, চেয়ার বেছে নিয়ে বসলাম। এখনকার ক্যাফেগুলো এটাই বৈশিষ্ট্য, আমি দেখেছি যে বেড়া দিয়ে, এলইডি লাইট দিয়ে, কিছু গাছ দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দেয়। মানে এখন আর অত আধুনিকতার থেকেও পুরোনো দিনে যেন মানুষ বেশি করে আরও ফিরে যেতে চাইছে, এটাই তাই হয়তো তার নমুনা বা তার উদাহরণ। তো যাই হোক, আমি বিল্টুদা, পূর্ণিমা, রাই সবাই মিলে অর্ডার দিয়ে দিলাম। কী কী অর্ডার দিলাম না, প্রথমেই চলে আসলো ক্রিসপি বেবিকর্ন। এই জিনিসটা না আমাদের চারজনেরই খুব ফেভারিট একটা ডিশ। তো আমরা অল্প অল্প খাই, হ্যাঁ আমি আর রাই তো বিশেষ করে আপনারা জানেনই হয়তো যে আমরা খুব অল্প অল্প খাই। বিল্টুদা অল্প খায় না, বিল্টুদা খেতে ভালোবাসে। যাই হোক, একটা প্লেট ক্রিসপি বেবিকর্ন কিন্তু আমরা চারজন মিলে খেলাম, খুব সুন্দর বানিয়েছে। এই ক্রিসপি বেবিকর্নের পরে আরেকটা ডিশ আমরা অর্ডার দিয়েছিলাম, সেটা হচ্ছে ক্রিসপি মাশরুম। এই মাশরুমটা রাই বললো যে কখনো খায়নি। আমি বললাম তাহলে বছরের প্রথম দিন যে জিনিসটা কখনো খাওনি সেটা অবশ্যই অর্ডার করে দাও। তো সেই জিনিস অর্ডার করে দিলাম। আর বিল্টুদা একদম মানে ভোজন রসিক বলে না, বিল্টুদা হচ্ছে কি সেই ভোজন রসিক, মানে একদম রসিয়ে রসিয়ে ভোজন করতে, খাবার খেতে বিল্টুদা খুব ভালোবাসে। আমার আবার খুব চটপটে খাওয়া, তো আমি আবার মানে বেশিক্ষণ রেখে খেতে পারি না, চটপট চটপট করে খেয়ে নিই, তাড়াতাড়ি করে শেষ হয়ে যায়। রেস্টুরেন্টে গিয়ে এরকম হয়, আমি বসে থাকি, রাই খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে। আর তারপর আমরা কফি অর্ডার করে দিলাম। ওরা তিনজনে অফে অর্ডার করেছিল ক্যাফেচিনো, আমি অর্ডার করেছিলাম ব্ল্যাক কফি। আমার ব্ল্যাক কফিটা খেতেই আমি বেশি কমফোর্টেবল। ক্যাফেচিনোর মধ্যে যে দুধ থাকে সেটা আমার না খুব একটা সুইটেবল হয় না আমার পেটের জন্য, তো সেই কারণে আমি ব্ল্যাক কফি খাই সবসময়। এর তাছাড়াও চা খেতে গেলেও আমি বেশিরভাগ সময় লিকার চাই খাই, খুব কমই আমি দুধ চা বা মিল্ক টি আমি খেয়ে থাকি। তো যাই হোক, কফিটা ভালো বানিয়েছিল, ব্ল্যাক কফি আমার তো বেশ ভালোই লেগেছে। ওদের নাকি কারো ব্ল্যাক কফি ভালো লাগে না, ক্যাফেচিনোটাই ভালো লাগে, আমার কিন্তু ব্ল্যাক কফি খুব ভালোই লাগে। আর তারপর আমরা একটা অর্ডার দিয়ে দিয়েছিলাম, এটা হচ্ছে গিয়ে পাস্তা, তো পাস্তার সাথে হোয়াইট সসেজ দিয়ে বানিয়েছে, হোয়াইট সসেজ চিকেন পাস্তা। ডিশটা ভালো ছিল, কিন্তু ডিশটার মধ্যে না একটু আমুল ক্রিম আমুল ক্রিম বা আমুল দুধ এই টাইপের গন্ধ পাওয়া যাচ্ছিলো এবং টেস্টটাও পাওয়া যাচ্ছিলো। এই পাস্তাটা আমরা খেয়েছিলাম ব্যারাকপুরে পিটার প্ল্যাটার বলে একটা রেস্টুরেন্টে, সেখানে অসাধারণ বানিয়েছিল। এখানে ভালো, মোটামুটি চলে যায়। তো এই সমস্ত খাওয়ার পর বিল্টুদার ইচ্ছা হয়েছে আবার সবাই মিলে এক কাপ চা খাই। তো আমিও বললাম ঠিক আছে চলো, আমিও তাহলে এবার মালাই চা একটা খেয়ে নিই। তো মালাই চাটা খেয়ে সেই দিন আর কোনো কিন্তু প্রবলেম হয়নি। খেতে তো অবশ্যই ভালো লাগে, শীতের মধ্যে কার না ভালো লাগে। তো এইসব করে আমরা সবাই বাড়ি চলে আসলাম। বছরের প্রথম দিনটা খুব সুন্দরভাবে কাটিয়ে দিলাম। আপনারাও আশা করি ভালো করেই কাটিয়েছেন এবং বাকি বছরটাও ভালো করে কাটান। আর অবশ্যই দেখতে থাকুন আমাদের চ্যানেল অল্প অল্প গল্প, ফেসবুক প্রোফাইলটাও দেখবেন কিন্তু।